এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গার্ডেনরিচ ফ্লাইওভারের উপরে। কিছুদিন আগে এই ফ্লাইওভারের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, যেখানে অনেক লাইকস অ্যান্ড কমেন্টস এসছে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। এবং সেখানে একজন পুলিশের মিসবিহেভের কথা আপনাদের বলেছিলাম, সেই মিসবিহেভের কারণে মানুষের কত অসুবিধা হয় সেটাও বলেছিলাম। এদিকটা হচ্ছে আপনার মাঝেরহাটে যেটা নামছে সেটা, আর এই দিকটা হচ্ছে মেটিয়াবুরুজের দিকে যেটা নামছে সেটা, ঠিক আছে? তো যেটা বলছিলাম আপনাদেরকে যে পুলিশের মিসবিহেভের জন্য মানুষের অনেক প্রবলেম হয়। মানুষ যখন অ্যাক্সিডেন্টের খবর পায় তখন পুলিশ থানা থেকে যেসব পুলিশগুলো আসে তারা ফার্স্ট এড নিয়ে আসে না কেন, সেই সমস্ত জিনিস নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন সেসব ভিডিওটায়। কিন্তু আজকের টপিকটা হচ্ছে যে মানুষও কতটা ভালো। আমরা যে পাবলিক আছি, আম পাবলিক, আমরা খুব একটা ভালো নয়। এই ব্রিজটা দেখুন, কত সুন্দর একটা ব্রিজ, এখান দিয়ে মানুষ যাতায়াত করে। এই ব্রিজে কিছু মানুষ আছে, এই দেখুন, এখানে দেখুন মদের বোতল পড়ে আছে, দেখতে পাচ্ছেন? আপনাদের দেখিয়ে দিই একটু ভালো করে। এই দেখুন, এটা কিন্তু মদের বোতল এবং এখানে দেখুন কাঁচের আওয়াজ পাচ্ছেন, দেখলেন আওয়াজটা কেমন হলো? এই দেখুন, ও সরি, ফেটে গেল ব্যাপারটা। আমি এটাকে পরে সাইড করে দেবো যাতে মানুষের অসুবিধা না হয়। তো এই রকম মদের বোতল যদি পড়ে থাকে এখানে এবং সেখানে যদি একজন অ্যাক্সিডেন্ট করে আসে এবং এইভাবে যে এই যে ফেটে গেল ব্যাপারটা, আমার পায়ে লেগে আমি মানে শর্ট করলাম, ফেটে গেল। তো এই জিনিসটা একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তার কতটা চোট হবে, এসে পড়লো এর উপরে, কেটে যাবে, ফেটে যাবে, কত রকম কত রকম কী হতে পারে, বুঝতে পারছেন তো? তো মানুষও কতটা দায়িত্বহীন হয়ে গেছে যে এখানে এসে আড্ডা মারে। এই আগে দেখুন এক ব্যক্তি ওখানে আড্ডা দিচ্ছে, এরা আবার বিনা হেলমেটে এসছে। আপনি হ্যাঁ ঠিক আছে, একটু সময় কাটাচ্ছেন, ভালো জিনিস, খারাপ কথা বলবো না। সেটা আইনের মধ্যে আছে কি আইনের বাইরে আছে সেটা আইনের রক্ষকরা সেটা ডিসাইড করবে। কিন্তু আপনি বিনা হেলমেটে দুজন তিনজন করে এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে, এটা একদমই ঠিক না। এটা আমাদের মানে আইন বিরোধী এবং আমাদের নিজেদের জন্যও তো ভালো না, না? আপনি ট্রিপলিং করছেন তাও বিনা হেলমেটে, আপনার কিছু হয়ে গেলে আবার আমরা বলবো যে আইনের দোষ, আইনের রক্ষকদের দোষ। কিন্তু আমরা কতটা আইন মানছি? কারাপশন শুরু হয় বেসিক লেভেল থেকে। আমরাই বলি যে আমাকে বড় কেস না দিয়ে 100 টাকার ঘুষ দাও, তারপরে পুলিশ যখন সেই 100 টাকার যে জিনিস নিয়ে ছেড়ে দেওয়া শুরু করে, আমরা বলি দেখো কারাপশান হচ্ছে। কারাপশান আমাদের থেকে শুরু হয়। আমরা যদি কারাপ্ট না হই, বড় বড় সিস্টেমগুলো কারাপ্ট হবে না। আগে পাবলিক কারাপ্ট, বুঝতে পারছেন? এইরকম একটা সুন্দর ব্রিজ, এত লোকজন যাতায়াত করছে, এটা খুব সুবিধা হয়েছে, আমাদের কানেক্টিভিটি বেড়েছে। এবং এই ব্রিজের মধ্যে কি হচ্ছে, মানুষ এসে এইভাবে মদ টদ খেয়ে, আচ্ছা মদ খেয়েছে আর কি বলি, ধরুন গাড়ি করে যাচ্ছিলো, গাড়িতে খেয়েছে, এবার বোতলটা তো কোনো একটা ডাস্টবিনে ফেলবে। এইভাবে যদি বোতল ফেলে রাখে, এই যে আমি শট মারতে ভেঙে গেল, এবারে এটা তো যে কোনো মানুষের ভিতরে ঢুকে যাবে, যে অ্যাক্সিডেন্ট হলো, কেটে গেল, হাতে পেটে কোনো জায়গায় কেটে যাবে, কত অসুবিধা হবে। এই সমস্ত জিনিস থেকে দূরে থাকো, পরিবেশটাকে ভালো রাখো আর ভালো থাকো। আমরা যদি পরিবেশের খেয়াল না রাখি, পরিবেশ কিন্তু আমাদের খেয়াল রাখবে না।